সংসার মানেই সংগ্রাম, আর সংগ্রামে যদি বুদ্ধি খাটিয়ে কাজ না করা হয় তাহলে কিন্তু সফল হওয়া যায় না। তো আজকে আমি রান্না বান্নার পাশাপাশি কিভাবে চালের আটার রুটি হোক বা সেদ্ধ আটার রুটি সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটা শিখিয়ে দেব। এতে কাজটা অনেকটা সহজ হয়ে যায় আর অল্প সময়ে কিন্তু এটা তৈরি করা যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি আটাটা সেদ্ধ করে রেখে আয়জা আর আয়জার বাবাকে ডাকতে এসেছি। এসে দেখি তারা দুষ্টামি শুরু করে দিয়েছে। মেয়ে তো উঠবে না আর বাবা তাকে উঠাচ্ছে। তো এই হলো অবস্থা। তো সকালবেলা সে উঠতেই চায় না। আর এই যে আটাটা কিন্তু আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। চালের আটা হোক বা সেদ্ধ আটা, এটা দিয়ে রুটি বা পরোটা দুইটা করার জন্য এই খামিরটা পারফেক্ট। এই খামিরটা তৈরির জন্য পরিমাণ মতো পানি গরম করবেন আর তার ভিতরে একটু লবণ আর একটু তেল দিয়ে দিবেন। তারপর আটা মিশিয়ে কিন্তু খামিরটা তৈরি করে নিতে হবে। এই রুটি বা পরোটা অনেকটা সফট থাকবে আর একদমই শক্ত হবে না। তো এখানে আমি একটু মথে নিচ্ছিলাম আর ভালো করে কিন্তু এটাকে মথে নিয়ে আমি গোল গোল করে রেখে দেবো এক সাইডে। তারপর রুটিগুলো তৈরি করব। আজকে আমি 2 দিনের জন্য বানিয়েছি, মানে একটু আটা বেশি হয়ে গিয়েছিল, তো আমি ভাবলাম যে আজকে তৈরি করে আপনাদেরকেও দেখিয়ে দিই। যেহেতু আমার বাসায় কিন্তু দুইজন মাত্রই রুটি খাই, তো আমি এখন খাই না আপাতত, আর আমার মেয়েও তো খায় না বললেই চলে। তো আমার শাশুড়ি আর ওর আইজার বাবা দুইজনে খাবে, তো আমি কিন্তু একটু বেশি করেই তৈরি করছিলাম যে 2 দিন হয়ে যাবে। তো ভাবলাম সেটা কেন না আপনাদের সাথেও শেয়ার করি, তাহলে আপনাদেরকেও জানানো হয়ে যাবে যে এভাবে এক সপ্তাহ বা পুরো মাসের জন্যই কিন্তু আপনারা রুটি সংরক্ষণ করতে পারবেন একই পদ্ধতি। তো এখানে রুটিগুলো প্রথমে আমি বেলে নিচ্ছিলাম, একটু পাতলা করেই বেলছিলাম। মোটা রুটি হলে তো আমার বাসায় কেউ খেতে চায় না, পাতলা পাতলা করেই বেলতে হয়। তো এই যে এখানে কিন্তু অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি, 8 পিস মতো রুটি তৈরি করেছি 2 দিনের জন্য। তো এই যে আমি এক এক করে এখন এগুলোকে সেঁকে নিব। তো সংরক্ষণের পদ্ধতিটা হলো এই যে দেখতে পাচ্ছেন, এখানে 2 থেকে 3 সেকেন্ড মতো উল্টে পাল্টে, মানে আগুনের তাপে একটু সেঁকেই কিন্তু রুটিটাকে সরিয়ে ফেলতে হবে। আর একই পদ্ধতিতে সব রুটিগুলো এভাবে 2-3 সেকেন্ড করে উল্টে পাল্টে নিয়ে এটাকে আপনারা রেখে দিবেন। আর সবগুলো যখন এভাবে সেঁকা হয়ে যাবে তারপর ভালো করে ঠান্ডা করে নিতে হবে। অনেকে আবার রুটিটাকে বেলে সরাসরি ডিপ ফ্রিজে রেখে দেয়, কিন্তু ওইভাবে রেখে দিলে পরবর্তীতে যখন আপনি বের করে আবার রুটি সেঁকতে যাবেন তখন কিন্তু একদম জোড়া লেগে যেতে পারে আর ছিঁড়ে যেতে পারে রুটিটা। আর আমি আজকে যেভাবে দেখালাম এভাবে যদি 2-3 সেকেন্ড আপনারা একটু সেঁকে নিয়ে তারপর ঠান্ডা করে রুটিটা সংরক্ষণ করেন, এই রুটির মাঝে আর কিছুই দেওয়া লাগবে না, কোনো পেপার বা কাগজ কিছুই লাগবে না। এভাবেই একটার পর একটা রেখে বক্সে ভরে কিন্তু 1 মাস অথবা 15 দিন, এক সপ্তাহের জন্য আপনারা সংরক্ষণ করতে পারেন। আর এই যে রুটি কিন্তু বেলা হয়ে গিয়েছে, তো আজকের জন্য আমি রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। বরাবরই আমার বাসায় পরোটা খেতে পছন্দ করে সবাই, তো আজকে আমি সাদা আটা রুটি কিন্তু তৈরি করলাম। সকালে উঠে পরোটার পরিবর্তে যদি রুটি খাওয়া যায় তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হয় না, আর পেটটা বেশ ভরাই থাকে, আর কোনো গলা বুক কিছুই জ্বলবে না। তো মাঝে মাঝে রুটি করে খাওয়া ভালো, কিন্তু আমার বাসায় খেতেই চায় না। তো আজকে রুটি তৈরি করার উদ্দেশ্য হলো এই নেহারি। নেহারি থাকলে বাসায় নেহারির সাথে কিন্তু আমার বাসায় রুটি অথবা তন্দুর রুটি এই দুইটা জিনিসই পছন্দ করে। তো নেহারি আমি অ্যাকচুয়ালি গিফট পেয়েছি, মানে প্রতিবেশী রান্না করেছে তো আমাদেরকে খেতে দিয়েছে, তো সেটাকে আমি একটু গরম করে নিচ্ছিলাম। এর উপরে কাঁচামরিচ দিয়ে সাথে কিন্তু লেবু দিতে হবে, লেবু ছাড়া নেহারি একদম ভালো লাগে না। তো লেবু পিস করে কেটে আমি রস দিয়ে দিয়েছি, আর এখন এটাকে রুটির সাথে পরিবেশন করব। তো সকালে তো ওদেরকে ডেকে রেখে আসছি, এদিকে দেখি যে তারা রেডি হয়েছে কিনা। তাদেরকে তো ডাকতে ডাকতে আর রেডি করতে করতে সময় চলে যায়। মাঝে মাঝে তো আমি নাস্তা রেডি করে রেখে দিয়ে নিজের কাজেই চলে আসি, এবার ওরা যখন ইচ্ছা উঠে খেয়ে নেয়। তো এই যে আমি কিন্তু নাস্তা বরাবরের মতো রেডি করে সামনে দিয়ে কিন্তু চলে এসেছি। এসে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। আর এই যে আজকে ফুলকপি রয়েছে বাসায়, আজের বাবা একটা ফুলকপি নিয়ে আসছে রাতে বাসায় আসার সময়। তো ফুলকপিটা টাটকাই ছিল, তো ভাবলাম সেটা দিয়ে বড় কাতলা মাছ ছিল ফ্রিজে, সেটাকে রান্না করি। তো এই তো আজকে কিন্তু রান্না বান্নার ঝামেলা বেশি করিনি, কারণ বিকালের দিকে একটু বাইরে যেতে হবে, তো সেজন্য বেশি ঝামেলা করিনি, তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিলাম। এই যে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছি, আর এখন সেটাকে ভেজে নিচ্ছি। অনেক বড় সাইজের মাছ, আর মাছটা আমার বাবা নিয়ে আসছিলেন। তো মাছটাকে ভালো করে ভাজার সময় দেখছি যে অনেকটা তেল বের হয়েছে, মাছে প্রচুর পরিমাণে তেল ছিল। তো এটাকে কিন্তু কড়া করে ভাজতে হবে, কারণ আমার বাসায় তো আবার কড়া করে ভাজা ছাড়া কেউ মাছ খাবে না। এই তো সংসার জীবনে যে কত কিছু মেনটেন করে চলতে হয়, ছেলে মেয়ের পছন্দ একরকম, স্বামীর পছন্দ, শ্বশুর শাশুড়ির পছন্দ, সবার পছন্দের কথা মাথায় রেখে তারপর কাজ করতে হয়। এরই মাঝে আমরা মেয়েরা নিজেদের কথাই ভুলে যাই। তো আমাদের খেয়াল রাখার জন্য যদি কেউ না থাকে তাহলে তো হয়ই না। তো আমরা সকলের খেয়াল রাখি, আর অন্যদেরও কিন্তু উচিত আমাদের মেয়েদের খেয়াল রাখা। তো সেটা কয়জনই বা করে বলেন। তো যাই হোক, আমি এখানে কুমড়ো বড়ি একটু ভেজে নিচ্ছিলাম। আমার মা নিজের হাতে তৈরি করেছে কুমড়া বড়ি, তো সেটা দিয়েই কিন্তু বড় মাছ দিয়ে আজকে তরকারি রান্না করব। ভীষণই মজা লাগে শীতকালে কুমড়ো বড়ি তৈরি করে সারা বছর রেখে দিয়ে আমি খাই। মানে আমার মা তো অনেকগুলো করে তৈরি করে পাঠিয়ে দেয়, তো সেটা আবার আমার শ্বশুরবাড়ির সকলকে, সকল আত্মীয় স্বজনকে দিয়ে তারপর আমি রেখে দিই। তো এই যে এখানে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছিলাম তরকারি রান্না করব বলে। সারাদিন এত কাজের ব্যস্ততার মধ্যেও কিন্তু সময় বের করে আমি ভিডিও করি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ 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 আপনারা কিন্তু সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আপনারা লাইক না করলে কিন্তু ভালো লাগে না, আর কাজের উৎসাহ পায় না। আর আপনাদের ভালোবাসা পেলে কাজ করতে আরও ইচ্ছা হয়, যত কষ্টই হোক না কেন তার মাঝেও ভিডিও তৈরি করতে খুব ভালো লাগে। তো যাই হোক, নতুন যেহেতু কাজ করতে এসেছি তো নতুন অবস্থায় ভালো সাড়া পাবো না এটাও জানি, তারপরেও আশা না হারিয়ে একাধারে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। তো আজকে কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত আজকের ভিডিওটা আমি সাজিয়েছি, আজকের ভ্লগ এই পর্যন্তই, মানে রান্না বান্নার অবধি। তারপরে একটু অন্যান্য কাজ ছিল যার কারণে আমি বাইরে গিয়েছিলাম, আর বাইরে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো রান্না বান্না পর্যন্তই কিন্তু আজকের ভিডিওটা করে রেখেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার এই ঘরোয়া ছোট ছোট ভ্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন। রান্নাবান্না কিন্তু প্রায় শেষের পথে। তো এই যে রান্না শেষে একটু ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছিলাম, আর ব্যাস রান্না কিন্তু হয়ে গিয়েছে। সামান্য একটু ঝোল রাখতেই হলো, কারণ সবাই খাবে, ঝোল খুঁজবে। এই আজকের মতো আল্লাহ হাফেজ।